আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সিঙ্গারা। সিঙ্গারা আমি কিভাবে তৈরি করেছি সে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখা যাক। প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিলাম 2 কাপ আটা, হাফ চামচ লবণ, 1 চামচ চিনি, 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেল, চিনি, লবণটা আমি ময়দার সঙ্গে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এগুলো আমি আলতো আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। দলা দলা হয়ে আসলে এইদিকে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। তারপর আমি ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে একটা ডো তৈরি করে নেব। পানিগুলো একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি একটি সাইডে 20 মিনিটের জন্য ডেকে রেখে দেব। তারপর আমি আলুর পোটটা তৈরি করে নেওয়ার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করা আলু আমি ছোলকাগুলো ছুলে নেব। একে একে সবগুলো ছোলকা আমি ছুলে নিচ্ছি। এরপর আমি আলুগুলো হাত দিয়ে বেগে নেব ছোট করে করে। হাত দিয়ে বেগে নিয়েছি। এদিকে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর টমেটো কুচি। একটি ফ্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি সবগুলো উপকরণ বেজে একটি পোট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ আর টমেটো কুচিগুলো একটু বেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া আর হাফ চামচ লবণ। আবারও বেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটি স্বাদ এ ম্যাজিক মশলা। মশলাটা দিলে টেস্টটা খুব ভালো আসবে। আবারও আমি মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ, হালকা বেজে নিলাম। এরপর দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়েও আবারও বেজে নেব প্রায় 5 মিনিট ধরে। এভাবে আস্তে আস্তে বেজে নেব, এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। পানি দিলে আলুর পোটটা নরম হয়ে যাবে। এ পোটটা আমার তৈরি করা শেষ, একটি সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটা আমার প্রায় 20 মিনিট হয়ে গেল, অনেক সফট হয়েছে।
এই ডোটা আমি আবারও 5 মিনিট ভালোভাবে মতে নেব। এরপর আমি ডোটা বাক করে নিচ্ছি। গোল গোল করে আমি এগুলো বাক করে নিলাম। এই ডোগুলো এখন একটা লুটি বেলে নিব। লুটিটা অবশ্যই লম্বা লম্বি করে বেলে নিতে হবে, কেননা এটা আমি সিঙ্গারা শেপ দেবো, সেজন্য লুটিটা অবশ্যই লম্বা লম্বি করে বেলে নিতে হবে। লম্বা লম্বি করে বেলে নিলাম। এরপর একটি ছুরি দিয়ে মাঝখানে কেটে নিচ্ছি। এই ডোটা থেকে দুইটা সিঙ্গারা হবে, এর জন্য নিয়ে নিলাম সাদা পানি। আমি এই পাশে পানি দিয়ে সাইডটা লাগিয়ে নিলাম। এর ভিতরে দিয়ে দিচ্ছি আলুর পোট 1 চামচ। এখন আবারও পানি দিয়ে মুখটা আমি ডেকে দেব এভাবে, ঠিক এভাবে। এখন আবার উপর থেকে পানি দিয়ে এভাবে আমি তৈরি করে নিলাম সিঙ্গারাটা। খুব সুন্দর একটি সিঙ্গারা হয়ে গেল। এভাবে একই নিয়মের আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নেব। সিঙ্গারাগুলো আমার তৈরি করা শেষ। বেজে নেওয়ার পালা। বেজে নেওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম তেল। তেলটা হালকা গরম হয়েছে, তেল কিন্তু বেশি গরম হওয়া যাবে না, এতে সিঙ্গারাটা বাজলে ভালো লাগবে না, মুচমুচে হবে না। সবগুলো সিঙ্গারা আমি তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। একে একে সবগুলো সিঙ্গারা তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। এগুলো চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোতে লেকে বাজতে হবে। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে হালকা করে একটু উল্টে নিচ্ছি। এখনও কিন্তু কালারটা আসেনি। এভাবে উল্টে পাল্টে বেজে নিলে কালারটা চলে আসবে। কালারটা যখন ব্রাউন কালার হবে আমি সিঙ্গারাটা চুলা থেকে নামিয়ে নেব। এভাবে উল্টে পাল্টে আমি সিঙ্গারাটা বেজে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, বেশি বাড়িয়ে দিলে অবশ্যই সিঙ্গারাটা পুড়ে যাবে। তৈরি হয়ে গেল আমার সিঙ্গারাটা বেজে নেওয়া। এখন আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। খুবই মজাদার মুচমুচে সিঙ্গারা তৈরি হয়ে গেল আমার। এভাবে সিঙ্গারা তৈরি করলে খুবই মজাদার এবং টেস্টি হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। খোদা হাফেজ।